নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারাও প্রত্যহ আমার এই মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে শোনেন, অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আজকে যেটা পড়ব সেটা হলো কর্ণের জন্মকথা, কুন্তীর ব্রাহ্মণ সেবা এবং বরপ্রাপ্তি। এই ঘটনাটা শুনুন, ভীষণ ভালো লাগবে। কর্ণ কিভাবে জন্মেছিল বা কুন্তীর ব্রাহ্মণ সেবা, খুব ভালো লাগবে। জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন, মুনিবর, সূর্যদেব যে গোপনীয় কথা কর্ণকে বলেননি সেটি কি? আর কর্ণের কাছে যে কবচ ও কুণ্ডল ছিল তা কেমন ছিল? তিনি কোথা থেকে তা পেয়েছিলেন? তপোধন, আমি সব শুনতে চাই, কৃপা করে বলুন। বৈশম্পায়ন বললেন, রাজন, আমি তোমাকে সূর্যদেবের সেই গুহ্য কথা শোনাচ্ছি, তার সঙ্গে এও জানাচ্ছি যে এই কবচ কুণ্ডল কেমন ছিল। পুরাতন দিনের কথা, একবার রাজা কুন্তিভোজের কাছে এক মহা তেজস্বী ব্রাহ্মণ এসেছিলেন। অত্যন্ত দীর্ঘ চেহারা, দাড়ি গোঁফ জটা সমন্বিত দর্শনীয় ভাবমূর্তি, হাতে তার দণ্ড, তেজপূর্ণ দেহ, মিষ্ট বচনধারী এবং সাধ্যায় সম্পন্ন সেই ব্রাহ্মণ রাজাকে বললেন, রাজন, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে এসেছি, কিন্তু আপনি বা আপনার সেবকরা আমার কাছে কোনো অপরাধ করবেন না। যদি তাতে রাজি থাকেন তাহলে আমি এখানে থাকব এবং ইচ্ছানুযায়ী যাতায়াত করব। রাজা কুন্তিভোজ তাকে প্রীতিপূর্ণ বাক্যে বললেন, মহামতি, পৃথা নামে আমার এক কন্যা আছে। সে অত্যন্ত সুশীলা, সদাচারিণী, সংযমধারিণী এবং ভক্তিমতী। সেই আপনার সেবা যত্ন পূজা করবে। তার সদাচারে আপনি নিশ্চয়ই সন্তুষ্ট হবেন। রাজা এই কথা বলে বিধিমতো ব্রাহ্মণের সৎকার করলেন এবং বিশাল নয়না পৃথাকে ডেকে বললেন, কন্যা, এই মহাভাগ ব্রাহ্মণ আমাদের কাছে থাকতে চান। আমি তোমার ভরসায় এর কথা মেনে নিয়েছি। দেখো কোনো প্রকারে যেন আমার কথা মিথ্যা হয়ে না যায়। ইনি যা চাইবেন প্রশ্ন না করে তাই তাকে দিয়ে দেবে। ব্রাহ্মণ পরম তেজরূপ এবং পরম তপস্বরূপ হয়ে থাকে। ব্রাহ্মণরা নমস্কার করলে তবেই সূর্য উদিত হয়। কন্যা, এই ব্রাহ্মণ দেবতার পরিচর্যার ভার আমি তোমার কাছে সমর্পণ করছি। তুমি ঠিকমতো তার সেবা করবে। আমি জানি তুমি শিশুকাল থেকে ব্রাহ্মণ, গুরুজন, বন্ধু, সেবক, মিত্র, বন্ধু, মাতা ও আমার প্রতি সম্মানজনক ব্যবহার করে এসেছো।
এই নগরে বা অন্তঃপুরে এমন কেউ নেই যে তোমার প্রতি অসন্তুষ্ট। তুমি বৃংশী বংশে জন্ম নেওয়া সুরসেনের প্রিয় কন্যা। রাজা সুরসেন তোমাকে শিশুকালেই আমার কাছে দত্তক রূপে দিয়েছেন। তুমি বসুদেবের ভগ্নী এবং আমার সন্তানদের মধ্যে শ্রেষ্ঠ। রাজা সুরসেন প্রতিজ্ঞা করেছিলেন যে তার প্রথম সন্তান আমাকে দেবেন। সেই অনুসারে আজ তুমি আমার কন্যা। অতএব মা, তুমি দর্প, দম্ভ, অভিমান পরিত্যাগ করে এই বরদায়ক ব্রাহ্মণের সেবা করো, তোমার অবশ্যই কল্যাণ হবে। তখন কুন্তী বললেন, রাজন, আপনার প্রতিজ্ঞা অনুসারে আমি অত্যন্ত সতর্ক হয়ে এই ব্রাহ্মণ দেবতার সেবা করব। ব্রাহ্মণদের পূজা করাই তো আমার প্রিয় কাজ। এতে আপনার প্রিয় এবং আপনার কল্যাণ হবে। ইনি যখনই আসুন আমি কখনোই একে কুপিত হওয়ার অবকাশ দেব না। রাজন, এতে আমার লাভ এই যে আপনার আদেশে ব্রাহ্মণের সেবা করাই কল্যাণ হবে। কুন্তীর কথা শুনে রাজা কুন্তিভোজ তাকে বারংবার আদর করে উৎসাহ দিয়ে সমস্ত কর্তব্য বুঝিয়ে দিলেন। রাজা বললেন, কল্যাণী, নিঃশঙ্ক হয়ে তোমার এই কাজ করা উচিত। এই কথা বলে রাজা কুন্তিভোজ ব্রাহ্মণের হাতে কন্যাকে সমর্পণ করলেন এবং তাকে বললেন, ব্রাহ্মণ, আমার এই কন্যা অত্যন্ত অল্প বয়সী এবং সুখে প্রতিপালিত। যদি এর দ্বারা কোনো অপরাধ হয়ে যায় তাহলে আপনি কিছু মনে করবেন না। ব্রাহ্মণরা তো বৃদ্ধ, বালক এবং তপস্বীদের অপরাধে ক্রুদ্ধ হন না। ব্রাহ্মণ বললেন, ঠিক আছে। রাজা তখন তাকে শ্বেত প্রাসাদে নিয়ে রাখলেন। রাজকন্যা পৃথা আলস্য পরিত্যাগ করে তাঁর পরিচর্যায় নিরত হলেন। তাঁর আচরণ অত্যন্ত সুন্দর ছিল। তিনি শুদ্ধভাবে সেবা করে তপস্বী ব্রাহ্মণের মন পূর্ণভাবে প্রসন্ন করলেন। বিরক্তিকর অপ্রিয় কথা শুনলেও পৃথা কখনো তাঁর অপ্রিয় কাজ করেননি। ব্রাহ্মণের ব্যবহার অত্যন্ত উল্টোপাল্টা ছিল। কখনো অসময়ে আসতেন, কখনো আসতেনই না, কখনো এমন খাবার চাইতেন যা পাওয়া অসম্ভব। কিন্তু পৃথা অত্যন্ত যত্নে তাঁর ইচ্ছা পূরণ করতেন। তিনি শিষ্যা, পুত্রী এবং ভগ্নীর ন্যায় তাঁর সেবায় তৎপর থাকতেন। তাঁর স্বভাবে ব্রাহ্মণ অত্যন্ত সন্তুষ্ট হলেন। পৃথার কল্যাণের জন্য আশীর্বাদ করলেন। রাজন, কুন্তিভোজ প্রত্যহ সকাল ও সন্ধ্যায় পৃথাকে জিজ্ঞাসা করতেন, মা, ব্রাহ্মণ দেবতা তোমার সেবায় প্রসন্ন তো? যশস্বিনী পিতা তাকে জানাতেন যে ব্রাহ্মণ খুবই প্রসন্ন। সেই শুনে উদারচিত্ত কুন্তিভোজ অত্যন্ত প্রসন্ন হতেন। এইভাবে এক বৎসর অতিক্রান্ত হলেও ব্রাহ্মণ পৃথার কোনো ত্রুটি দেখতে পেলেন না। ব্রাহ্মণ দেবতা তখন অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে বললেন, কল্যাণী, তোমার সেবায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি আমার কাছে এমন বর প্রার্থনা করো যা ইহলোকে মানুষের পক্ষে দুর্লভ।
তখন কুন্তী বললেন, বিপ্রবর, আপনি শ্রেষ্ঠ বেদজ্ঞ, আপনি এবং পিতা আমার উপর প্রসন্ন, তাতেই আমার কাজ সফল হয়েছে, আর আমার কোনো বরের প্রয়োজনীয়তা নেই। ব্রাহ্মণ বললেন, ভদ্রে, তুমি যদি কোনো বর নিতে না চাও তাহলে দেবতাদের আহ্বান করার জন্য আমার থেকে এই মন্ত্র গ্রহণ করো। এই মন্ত্রের দ্বারা তুমি যে দেবতাকে আবাহন করবে তিনিই তোমার অধীন হবেন। তাঁর ইচ্ছা থাক বা না থাক, এই মন্ত্রের প্রভাবে তিনি শান্তভাবে তোমার সামনে উপস্থিত হবেন। ব্রাহ্মণ দেবতা এই কথা বলায় অনিন্দিতা পৃথা সাপের ভয়ে দ্বিতীয়বার না বলতে পারলেন না। তখন তিনি তাকে অথর্ব বেদ শিরোভাগে উদ্ধৃত মন্ত্র উপদেশ দিলেন। পৃথাকে মন্ত্র প্রদান করে তিনি রাজা কুন্তিভোজকে বললেন, রাজন, আমি তোমার কাছে অত্যন্ত সুখে দিন কাটিয়েছি। তোমার কন্যা আমাকে সর্বপ্রকারে সন্তুষ্ট রেখেছিল। এবার আমি যাচ্ছি বলে তিনি তৎক্ষণাৎ অন্তর্ধান হয়ে গেলেন। নমস্কার।